আমাদের ত্রিপুরা জুয়েলার্স অ্যাসোসিয়েশনের ফোর্থ অ্যানুয়াল কনফারেন্স হচ্ছে। এই কনফারেন্সে ত্রিপুরার সমস্ত সাব ডিভিশন থেকে এবং আগরতলার সমস্ত জুয়েলারিরা আজকে এখানে অংশগ্রহণ করেছেন। আর আমাদের এই কনফারেন্সে ন্যাশনাল লেভেলের লিডাররা এখানে এসেছেন, যাদেরকে আমরা প্রায় সময়ই আমরা জি বিজনেসে, জি নিউজে যখনই গোল্ডের ব্যাপারে কোনো আলোচনা হয় তা ওনাদের আমরা দেখতে পাই। আমরা আজকে আনন্দিত যে এই ন্যাশনাল লেভেলের যে আমাদের লিডার আছেন ওনারা এসেছেন। তাদের মধ্যে নিতিন খান্ডোয়াল এবং শ্যাম মেহরা প্রসিদ্ধ, এবং আমাদের ইস্ট চেয়ারম্যান সুনীল পোদ্দারজিও এসেছেন। আমরা সত্যি আনন্দিত যে আজকে এই কনফারেন্সে ন্যাশনাল লেভেল সবাইকে পেয়ে। আর আমাদের আনন্দিত আরও যে জিআইএ আমাদের এখানে এসছেন, যে জেমস অ্যান্ড জুয়েলারি যে আমাদের সার্টিফিকেট যে কোয়ালিটি, তারা এখানে এসছেন এবং এখানে এসে আমাদেরকে গাইড করছেন কিভাবে আমরা আরও ভালো কোয়ালিটির স্টোন আমরা বিক্রি করতে পারি।
মূলত আজকের বৈঠক থেকে স্বর্ণ যারা ব্যবসায়িকরা, আপনাদের একটা তো ডিসিশন হবে, রাজ্যবাসীর উপকারে কি ডিসিশন নিতে চলেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, যখনই ন্যাশনাল লেভেলের লিডাররা আসেন তখন সবাই চিন্তা করে বিজনেস কীভাবে আগে যাবে, এবং বিজনেস আগে যেতে হলে প্রথমেই কাস্টমারদের বেনিফিটের কথা চিন্তা করতে হয়। কাস্টমারের বেনিফিট হবে তবে জুয়েলারিতে আসবে, গোল্ড বিক্রি হবে, আমরা কিছু রোজগার করব, তাই না? এবার যাই করা হবে কাস্টমারদের বেনিফিটের জন্যেই করা হবে। তবে গিয়ে আপনাদের কারণ গোল্ডের রেট যেভাবে আপ অ্যান্ড ডাউন হচ্ছে, এটা সত্যি এখন একটা প্রবলেম হয়ে গেছে। এই জন্যে আজকে আমরা স্পেশালি এই আলোচনা রেখেছি, যেভাবে সোনার দাম আপ অ্যান্ড ডাউন হচ্ছে, আমরা এটাকে কিভাবে সার্ভাইভ করব, এটা নিয়ে আজকে আলোচনা হবে। এবং 9 ক্যারেট গোল্ড আমরা ইন্ট্রোডিউস করতে পারি কিনা, এটা নিয়েও আমরা আজকে আলোচনা করব।